সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো রেডি হয়ে গেছি। এটা আমার হাজবেন্ড দিয়েছে এই শাড়িটা। এই দেখো মিষ্টি নিয়ে এসেছি, সেগুলো নিয়ে যাবো এখন পুজো দিতে যাব।
ছোট একটা মিনি ব্লগ কেমন লাগছে অবশ্যই বলবে। তা আজকে নীল পূজো, নীল পুজোর জন্য দেখো সব তোড়জোড় করে রেখে দিয়েছি পুজো টুজো দেবো বলে। আর এই দেখো সব গুছিয়ে রেখেছি, এখন তোমাদের অল্প অল্প করে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। ফল মিষ্টি সবই আছে, ফলগুলো কেটে নেব। আর মিষ্টি রয়েছে এখানে, ফুল দেখো সব কিছু দিয়ে রেডিমেডি করে পুজো টুজো কমপ্লিট করে ফেলেছি, তো সেটা আর দেখাতে পারিনি, শুধু এইভাবে দেখা। ফল টল দিয়ে দেখো পুজো টুজো দিলাম, দুধ গঙ্গার জল দিয়ে চান করিয়েছি। এখানে দেখো ফল টল কেটেও রেখেছি আলাদা করে ঠাকুরকে দিয়েছি, আর এখানে আলাদা করে ঠাকুরকে দিয়েছি, কেননা সব ধরনের ঠাকুর আছে তাদেরকেও প্রসাদ দিয়েছি। আর এই দেখো পুজো কমপ্লিট, কেমন হলো অবশ্যই বলবে। এখানে শেষ করছি। মিনি ব্লগটা কেমন লাগলো? Tata, bye bye.